দেখেন বন্ধুরা, আপনাদেরকে আজকে নিয়ে আসলাম মানে ছৈতমরা গাছে। দেখেন ছুঁইলেই মরে যায়, অনেকে এটাকে লজ্জাপতি বলে। আপনাদের এলাকায় এটাকে কি বলে জানাবেন। আর এটা ছোটোবেলায় অনেক খেলেছি। আপনারা কি এই ধরনের খেলা করেছেন? এই যে ছুঁইলে দেখবেন মরে যাচ্ছে। ছোটোবেলায় এভাবে অনেক খেলেছি। রাস্তার পাশেই পাওয়া যায় এইসব ছৈতমরা গাছ বা লজ্জাপতি গাছ। দেখেন কত সুন্দর, এগুলো আসলে ভালো লাগে। দেখেন কত সুন্দর, ধরলেই ওরা অজ্ঞান হয়ে যায়, তারপরে কিছুক্ষণ পর আবার জ্ঞান ফিরে। এভাবে অনেক গাছগুলোকে আমরা অজ্ঞান করি এবং অনেক গাছগুলোই কিছুক্ষণ অজ্ঞান হয়ে যায়, তারপরে আবার ঘন্টাখানেক পরে দেখা গেছে আবার সুস্থ হয়ে ওরা ফিরে আসে। আসলেই বিষয়টি খুবই সুন্দর, ভালো লাগে। আপনারা কে কে এগুলা নিয়ে খেলা করছেন ছোটোবেলায় জানাবেন কমেন্টে। সবাই ফলো দিয়ে পাশে থাকবেন। সবার প্রতি রইল অনেক অনেক।